গ্রীষ্মকালীন টমেটো কিভাবে আবাদ করবেন? টমেটো এদেশে শীতকালীন ফসল। উচ্চ তাপমাত্রা এবং বাতাসের আর্দ্রতা টমেটো গাছের রোগ বিস্তারে অনুকূল পরিবেশ সৃষ্টি করে। আবার উচ্চ তাপমাত্রা ও শুষ্ক আবহাওয়ায় ফুল ঝরে যায়। রাতের তাপমাত্রা তেইশ ডিগ্রি সে এর নিচে থাকলে ফুল ও ফল ধারণের জন্য বেশি উপযোগী। গড় তাপমাত্রা বিশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সে এ টমেটোর ভালো ফলন হয়। মাটি আলো বাতাসযুক্ত উর্বর দোআঁশ মাটি টমেটো চাষের জন্য সবচেয়ে ভালো। তবে উপযুক্ত পরিচর্যায় বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ সব মাটিতেই টমেটো ভালো জন্মে। বন্যার সময় পলি জমে এমন জমিতে এর ফলন সবচেয়ে বেশি। মাটির অম্লতা ছয় থেকে সাত হলে ভালো হয়। মাটির অম্লতা বেশি হলে চুন প্রয়োগ করা উচিত। জাত টমেটোর জনপ্রিয় জাতসমূহ হল বাড়ি মাইনাস চার, বাড়ি মাইনাস আট, আনসাল, রেড বিউটি মাইনাস এক, সাকাতা টিম বারোশো বিশ, মঙ্গল রাজা, বিলাস। বীজ বপনের সময় গ্রীষ্ম বর্ষাকাল, এপ্রিল জুন মাসে, বৈশাখ আষাঢ় মাসে। বপন পদ্ধতি বীজতলায় বীজ ছিটিয়ে বপন করতে হবে। তারপরে মূল জমিতে সারি করে চারা রোপণ করতে হবে। বীজহার আন্ডারস্কোর বীজের আন্ডারস্কোর পরিমাণ প্রতি শতকে বীজের প্রয়োজন এক গ্রাম। জীবনকাল একশো বিশ থেকে একশো ত্রিশ দিন জাতভেদে। চারা আন্ডারস্কোর উৎপাদন টমেটোর চারা উৎপাদনের জন্য এক মিটার প্রস্থ তিন মিটার দৈর্ঘ্যের মাপে বেড তৈরি করে সুস্থ সবল পঞ্চাশ গ্রাম বীজ ঘন করে বপন করতে হবে। হার্ডেনিং চারা গজানোর দশ থেকে বারো দিন পর চারা দ্বিতীয় বীজতলায় চল্লিশ সেকেন্ড মি দূরত্বে স্থানান্তর করতে হবে। এতে চারা মৃত্যুহার কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বীজতলায় আন্ডারস্কোর ছাউনি ঢাকা দেওয়া। বীজতলায় সুস্থ সবল চারা উৎপাদনের জন্য নাইলন নেট দিয়ে ডেকে চারা উৎপাদন করলে চারা অবস্থায় সাদা মাছি পোকার দ্বারা পাতা কোঁকড়ানো ভাইরাস রোগ ছড়ানোর হাত থেকে নিস্তার পাওয়া যায়। এরূপ সুস্থ সবল ও ভাইরাসমুক্ত চারা রোপণ করে ভালো ফলন পাওয়া যায়। এর জন্য প্রতি ইঞ্চিতে চল্লিশ থেকে ষাটটি ছিদ্রযুক্ত নেট দিয়ে ডেকে দিতে হবে। পলিথিন চাটাই দেওয়া। অতিরিক্ত বৃষ্টি ও রোদের হাত থেকে রক্ষা করতে প্রয়োজনে পলিথিন ও চাটাই ব্যবহার করতে হবে। জমি আন্ডারস্কোর তৈরি। টমেটোর ভালো ফলন অনেকাংশেই জমি তৈরির উপর নির্ভর করে। তাই চার থেকে পাঁচবার চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। বেড আন্ডারস্কোর তৈরি। মাটির প্রকৃতি ও স্থানভেদে এক মিটার চওড়া ও পনেরো থেকে বিশ সেকেন্ড মি উঁচু বেড তৈরি করতে হবে। দুটি বেডের মাঝখানে ত্রিশ সেকেন্ড মি নালা করতে হবে যাতে পানি সেচ ও নিষ্কাশনের জন্য সুবিধা হয়।